নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমি বাবিন সরকার, আমি একজন প্রফেশনাল ট্যারো রিডার, নিউমোরোলজিস্ট। সাত অবধি হয়ে গেছে বলা, যারা পুরনো ভিডিও মিস করেছেন তারা দেখে নেবেন। আজকে কথা বলবো নাম্বার আটকে নিয়ে। নাম্বার আট, যাদের date of birth eight seventeen twenty six বা টোটাল ডেট অফ বার্থকে যোগ করলে, যেমন date of birth, date of month, date of year যোগ করলে ওয়ান ডিজিটে নাম্বার এইট আসে, তাদের মধ্যে আপনারা আপনারা এই গুণগুলো লক্ষ্য করতে পারেন। প্রথমেই বলি, নাম্বার এইট রিপ্রেজেন্ট করে শনিকে, শনি গ্রহকে। নাম্বার এইট জাজমেন্টের নাম্বার, অথরিটির নাম্বার, পাওয়ারের নাম্বার, মেটেরিয়াল নাম্বার। হ্যাঁ, শনি কর্মে ফল দেয়। হ্যাঁ, শনি কর্মফল দেয়। শনি ওই লোকটার ভালো যে লোকটা একটা কোম্পানিতে লেবার হয়ে ঢুকবে এবং ওই কোম্পানির ডাইরেক্টর হয়ে বেরোবে। প্রচণ্ড হার্ড ওয়ার্কিং হয় এরা, প্রচণ্ড ওয়ার্ক অ্যালকোহলিক হয় এরা। এদের মধ্যে না ইমোশান খুব কম লক্ষ্য করা গেছে, এরা ইমোশান অতটা এদের মধ্যে অ্যাকচুয়ালি থাকে না। হ্যাঁ, এরা এরা ভীষণ মেটেরিয়াল সাকসেসকেই এরা বেশি প্রাধান্য দেয়। আর এরা এদের মধ্যে লক্ষ্য করা গেছে এরা খুব ভালো বিল্ডার হয়, এরা খুব ভালো লতেও এরা খুব ভালো করতে পারে, ইন্টেলিজেন্স এজেন্সি এগুলোতে এরা খুব ভালো কাজ করতে পারে, বিল্ডার এরা খুব ভালো হতে পারে। নাম্বার এইট খুব ভালো বিজনেসম্যান হতে পারে। হ্যাঁ, খুব ভালো, যা যার মেন্টাল প্লেনে এইট থাকে সে খুব ভালো বিজনেসম্যান হবে, সেখানে কোনো সন্দেহ নেই। শুধু ইমোশনাল লেভেলে এরা একটু এখানে ওখানে একটু কম হয়ে যায় আর কি। হ্যাঁ, যেহেতু এরা ওয়ার্ক অ্যালকোহলিক, হ্যাঁ, ভীষণ কাজ পাগল, এরা না ভালোবাস ভালোবাসতে পারে, এদের মধ্যে ভালোবাসা থাকে, কিন্তু সমস্যা হয় এরা ভালোবাসাটাকে এক্সপ্রেস করতে পারে না। হ্যাঁ, এরা পার্টনারকে ভালোবাসবে কিন্তু ভালোবাসার কথাটা হয়তো তারা জানাতে পারবে না, তাকে মুখ ফুটে বলতে পারবে না, এই সমস্যাটা এদের সাথে হয়। তো এরকমই হয় নাম্বার এইট। এবার আমি আসবো এদের নেগেটিভ সাইড নিয়ে। আর নেগেটিভ সাইডে এরা ভীষণ একটু বেশি অ্যাম্বিশাস হয়। হ্যাঁ, লাইফকে নিয়ে এরা বেশি মানে হাইফাই স্বপ্ন দেখতে শুরু করে, যার ফলে ডিপ্রেশনেও চলে যায়। এরা অনেক কাজ করে, অনেক এফোর্ট দেয়, কিন্তু সেই তুলনায় ফল কম পায়। এটা এদের নেগেটিভ সাইডে দেখা গেছে। এবার আমি বলবো এদের পার্সোনাল সাইড নিয়ে। পার্সোনাল সাইডে এরা ভীষণ লয়াল হয়, পার্টনারকে নিয়ে ভীষণ লয়াল হয়। এ প্রসঙ্গে একটা কথা বলে রাখি, অনেক মানুষ আছে যারা বিয়ে করে, বাড়িতে বউ থাকে, কিন্তু বাইরে অনেকের সাথে ফ্লার্ট করে। হ্যাঁ, অনেক এরকমও আছে, হয়তো চ্যাটে বা হোয়াটসঅ্যাপ ফেসবুকে হয়তো অন্যদের সাথে ঝাড়ি মারছে, হয়তো বাড়িতে বউ আছে। শনি যারা যারা নাম্বার এইট, কখনো এরা এগুলো এরকম করে না। এদের পার্টনার যেমনই হয়, এরা পার্টনারকে ছেড়ে কখনো যাবে না। হুম, তো এরা পার্টনারকে নিয়ে ভীষণ লয়াল হয়। শুধু সমস্যা এটাই হয়, এরা মুখ ফুটে বলতে পারে না, ওই বাবু সোনা এগুলো হয়তো এরা বলতে পারে না। এরা ছোটোখাটো কাজ করতে এরা পৃথিবীতে আসে না। হ্যাঁ, এরা বড় বড় কাজ করতে চায়। এরা বিজনেসে আসলে এরা এম্পায়ার দাঁড় করাই দেবে। হ্যাঁ, এরা একদম মানে কি বলবো সাংঘাতিক জায়গায় নিয়ে চলে যাবে। এরা ছোটোখাটো কাজ করতে এরা খুব একটা পছন্দ করে না। আর একটা কথা আমি বলবো, শনি যদি ভুল করে না, তারা এক সিঁড়ি ধরুন, মানে শনির যারা জাতক হয়, এক সিঁড়ি ভুল করলে এদেরকে দু সিঁড়ি নামিয়ে দিয়ে দেওয়া হয়। হ্যাঁ, এদের পানিশমেন্টটা একটু বেশি হয়। তো এদের জীবনে ভীষণ ভীষণ স্ট্রাগল থাকে। হ্যাঁ, এদের ভীষণই এদের জীবনে ভীষণ স্ট্রাগল থাকে। আর একটা জিনিসও লক্ষ্য করা গেছে, এরা খুব ভালো ল্যাভিশ লাইফ, ভালো বাড়ি গাড়ি এগুলো এরা পছন্দ করে। হাইফাই লাইফস্টাইল এদের ভীষণ পছন্দ। আর শনির আর একটা জিনিসও আমি বলবো, এরা এরা ভীষণ প্রেজেন্টেবলও হয়। হ্যাঁ, ভীষণ প্রেজেন্টেবল হয়। তো এরকমই হয় নাম্বার শনির জাতক বা জাতিকারা। সব এইট নাম্বারটা যে এরকম হবে তাও নয়, ডিপেন্ড করে সে কীরকম পরিবেশ পেয়েছে। আরও নাম্বার থাকে, সেগুলো ডিটেলসে দেখে আমাদের বিচার করতে হয়। যদি আপনাদের কোনো পার্সোনাল consultancy নিতে থাকে, নেওয়ার থাকে নিউরোলজিতে, personal compatibility, business compatibility, partner compatibility, career related যে কোনো কোশ্চেন যদি আপনাদের জানার থাকে, তাহলে আপনারা আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।